কাল, কথায় আছে কালের গ্রাস থেকে বড় কিছু হয় না। যে কেউ এই সংসারে আসে তাকে কালের গ্রাসে পড়তেই হয়। কাঙালেরও অন্ত হয়, আবার রাজারও অন্ত হয়। আমাদের মৃত্যুশয্যা থেকে রক্ষা করে যে চিকিৎসক, তাও একদিন না একদিন বিফলে চলে যায়। কাল সবাইকে মাটিতে মিশিয়ে দেয়। কখনো ভেবেছেন এমন কি কিছু আছে যা কালের চেয়েও বড়? এমন কি কিছু আছে যা কালের অন্ধকারকে গ্রাস করতে পারে না? আছে, তা হলো প্রেম। আমাদের অন্ত হয়ে গেলেও প্রেমের এই ভাবের কখনো অন্ত হয় না, জীবিত থাকে। প্রেমের কাহিনীরও কখনো অন্ত হয় না, জীবিত থাকে। তাই এই প্রেম প্রেরণা হয়ে কালের থেকে বড় হয়ে জীবিত থাকে। তাই যদি আপনি কালে না হারাতে চান, তাহলে সবাইকে ভালোবাসুন। এই প্রেমের বন্ধনে বাঁধলে এই বন্ধন মৃত্যু বন্ধন থেকে মুক্তি পাবে।